Hi friend, screen lock off on করব কিভাবে? এই ভিডিওটি একটু লম্বা হলেও স্কিপ করবেন না। শুরুতেই আমরা সেটিং অপশানে যাব। সেটিংয়ে গিয়ে বায়োমেট্রিক অ্যান্ড পাসওয়ার্ডে ক্লিক করব। এরপরে স্ক্রিন লক পাসওয়ার্ডে ক্লিক করব। সেট লক পিন যাবে, এখানে আমরা সেট লক পিন দিয়ে দেব। দুইবার দিতে হবে, সেম একই পিন লক দিতে হবে। এরপরে আমরা ওকেতে ক্লিক করব। এখানে ফিঙ্গারপ্রিন্ট যাবে, এখানে ক্যান্সেলে ক্লিক করতে হবে। আমাদের পিন লক হয়ে গেল। চলুন আমরা আবার দেখে নেই লকটা হয়েছে কিনা। আমি লকের পিন দিয়ে দিলাম। হ্যাঁ, আমাদের আবার ওপেন হয়েছে। এখন আমরা অফ করব কিভাবে? এই স্ক্রিন লকটা অফ করার জন্য আমরা সেটিংয়ে ক্লিক করব, আবার বায়োমেট্রিকে ক্লিক করব, তারপর ডিসেবল লক স্ক্রিন লকে আমরা ক্লিক করব, এরপরে ওকেতে ক্লিক করব। ইন্টারলক পিন আমরা আবার পুনরায় আগেরটা যেটা ছিল সেটা দিয়ে নিলাম। চলুন আমরা আবার দেখে নেই এটা আমাদের আসলেই অফটা হয়েছে কিনা। হ্যাঁ, আমাদের এখানে অফ হয়েছে। ধন্যবাদ।